আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরা হলো একটা টাটা ১৬১৫ ওপেন ট্রাক। গাড়ির নাম্বার ২০৮১৪৪। যারা ২০ সিরিয়ালের টাটা ১৬১৫ ওপেন ট্রাক একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর যারা কেউ ডিস্টার্ব করবেন না। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা বাংলাদেশ ৬৪ জেলাতে গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে শেয়ার করতে পারেন। আর যে কোনো গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করার সময় সকাল ১০টা হতে রাত ১১টা লাস্ট সময়, শুক্রবার দিন বাদে। শুক্রবার দিন রাসেল গাড়ি সেবা অতটা পরিমাণ ফোন ধরে না। তবে এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, ৬টা টায়ার একদম ওকে, একবার নতুন টায়ার, কাগজপাতি অল আপ টু ডেট। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা ১৬১৫ ওপেন ট্রাক একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করবেন। অল স্টিল বডি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আপডেট গাড়ি। এরকম গাড়ি খুব কমে পাওয়া যায়। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজ আর কেউ ডিস্টার্ব করবেন না। গাড়ির মডেল ২০১৭, রেজিস্ট্রেশন ২০১৮, কাগজপাতি অল আপ টু ডেট, ২০ সিরিয়ালের ৮১ ঘরের, প্রায় লাস্টের ঘরের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, কাগজপাতি all up to date, model ২০১৭, registration ২০১৮, একদম ফুল ফ্রেশ অরিজিনাল গাড়ি। যারা ক্রয় করবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা কালীগঞ্জ, ঝিনাইদহ। গাড়ির মূল্য ১৪,৩০,০০০ টাকা। ১৪,৩০,০০০ টাকার বিনিময়ে যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করুন।